বেমার মানুষে নিয়ামত হইন, বাট অতিরিক্ত বেমার হওয়ার পরে বেমারটা আজাব হয়ে যায়। আমার দ্বারাও জানতে দেখতারা আপনাইতে হুতন তান বহুত বড় বড় কয়েকটা বেমার হয়েছে। আমরা অনেক দূর থেকে ওখানে আইসি খালি হেল্পিং ভিডিও এগুলো করবার লাগিয়া। সাধারণত আমরা এরকম দূরেই যাই না, আমরা পেশেন্ট দেখাইয়া নিয়ে গিয়া অফিসও আনাইলে ভিডিও আনাইলাই, কিন্তু এখানে আমরা আইতে বাধ্য হয়েছি। বেমার শুনলে আপনাইতে ডরাই যাবা। তান দুয়োটা কিডনিত ফাত্তর হয়ে গেছে, আর পেঙ্কিয়াসও ওখানে মানে অগ্নাশয়ত ফাত্তর হয়ে গেছে। কিডনি অপারেশন আমরা ওসাইটে হয়, কিন্তু এই অগ্নাশয় পাথর বা করতে হইলে যাওয়া লাগে হায়দ্রাবাদ। ডাক্তারে কইছে অলমোস্ট পাঁচ লাখ টাকার প্রয়োজন। আর তানরে যে টেকা দিয়া সহযোগিতা করিয়া অপারেশন সাকসেস করিয়া বালা কর্তা, এরকম টেকা দেনেওয়ালা কেউ নাই, তার কোনো ছেলে সন্তান নাই। পাঁচজন মেয়ে, পাঁচজন মেয়ে তাইন পরিবার চালাইয়া যাইন। এখন তাইন বর্তমানে আটখাল বিছনার লগে লাগাইল, লগে তো আরও বেমার আছে, যেমন ডায়াবেটিস আছে, এরপরে আরও কয়েকটা বেমার আছে। আমি আপনার তোরে তার মুখ থেকে শুনাইমু। এবারে অলমি আসলো, অলমি যারা আইসেন মাঝে কয়েকদিন আইয়ালে খবর পাইছি যেন খুব বেশি বেমার আসলা, মানুষে কইছেন যে আর তাই বাঁচবানি না নি, ওরকম কন্ডিশন আসলো। তো এখন আপনার তো সামনে আবার একটা উদ্দেশ্য হইল যে আপনার তো সহযোগিতা করতে, তাতে আমরা তাই চিকিৎসা করিয়া সুস্থ হইতে পারেন। আগে আমার একবার যোগাযোগ করছলা ভিডিও করবার লাগিয়া, কিন্তু তখন ভিডিও করছইন না, কইছেন দেখি বালা হইতাম পারিনি, কারণ এরকম মানুষ জীবনে কেউর কাছে হাত পাতিয়া টেকা নিছইন না। এখন অবস্থা অতটুকু খারাপ হয়েছে, মানে বেরো ফিট লাগার পরে আর যাইবার জায়গা নাই। এন্ড এন্ড মুমেন্ট আইয়া আমরা কাছে আপনার সাহায্য চাইতরা। আপনি দয়া করিয়া যেন যত পারেন স্ক্যানার দেওয়া আছে, তাদেরও স্ক্যানার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করিয়াও বলা হোক, যেরকম পারেন দিয়া সহযোগিতা করবা। আপনি তো এক এক টাকার সহযোগিতার কারণে হয়তো অপারেশন করিয়া তেন সাকসেস হইতে পারবা, এবং যদি আবার সুস্থ হইয়া উঠেন তাইলে এই পরিবারটার হাল ধরতে পারবা। তেমন বয়সও এখনও হয়েছে না, অলমোস্ট পঞ্চাশ পঁচপান্ন বছর বয়স হয়েছে। এই বয়সও মানুষ পুরা সুস্থ থাকেন, কিন্তু বেমারে আক্রান্ত হইয়া তাই বর্তমানে বিছনাত ফর্ণ। তো আইন তার কাছ থেকে জানি কেমন দিন থেকে বেমার বা কিতা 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 বেমারে ভুগিতরা, কেমন ডাক্তারের টেকা লাগবো হয়েছে কিলা কিতা।
আমার হামসায়ার মানুষ,
তোরা জোরে মাতিবা, ক্লিয়ার হইব।
হামসায়ার মানুষ, গ্রামবাসী, দেশ বিদেশে যত ভাই বন্ধু আসর সবর কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি এই ধরনের অবস্থা আসলাম না, আমি আমার নিজেও পরিবার চালাইয়া গেছি। আমি খাজির রিপ্রেজেন্টেটিভ করতাম, কিন্তু আজ কয়েকদিন থাকি একদম বেশ বেহালত হয়, আমার আর কোনো দ্বিতীয় সাহারা নাই। ও ক্যামেরার সামনে আইতে বাধ্য হয়েছে। আমার পাঁচটা মেয়েও, আর কোনো ছেলে সন্তান নাই। আর আপনারা হকলে সাহায্য সহায়তা করিয়া আমারে সহযোগিতা করতা, কারণ ডাক্তারে পরামর্শ দিছে যে যে কোনো অবস্থায় তুমি চার পাঁচ লক্ষ টাকা লইয়া হায়দ্রাবাদ এআইজি হসপিটালে যাও, গিয়া অগ্নাশয় যেটা ওটা তুমি পয়লা অপারেশন করাও, কিডনিটা তোমার বাদে ওদিকে অপারেশন হইব, এটার লাগি এমন টেনশন লইও না, দুইটা কিডনি অপারেশন লাগে। তবে কিন্তু প্রথম মেজর অপারেশন হইল গিয়ে আমার অগ্নাশয়টা, যার ইংলিশে প্যানক্রিয়াস কোয়া হয়। গতিকে আপনারা সকলে আমারে সাহায্য সহায়তা কর্তা করিয়া আর আমি যেন সুস্থ হই, সকলের লাগে আমি দোয়া কামনা করমু। আসসালামু আলাইকুম। আমি ওখানে বিদায় নিলাম।
আমার যারা আপনি দেখতে পাইতরা এখানে তানোর বাই বা আরো গ্রামবাসী সকল আছেন, তাই তানো কইবা এই দাদা সম্পর্কে। আপনি
আমরা ফয়সল ভাই একচলেও তো মানুষ বা তাই খাজির কাম করতা, খুব ভালো মানুষ আসলা। এখন বেমারে খুব ভুক্তভুক্তি হয়েছেন। আমরা গ্রামের সবে সাহায্য করি, আর আপনার যে যেখানে আছো পারলে সাহায্য করিও তাতে। আর আমি কিছু কইলাম না, বহুত মায়ার মানুষ আসলাম।
অনেক দুঃখ লাগে, অনেক দুঃখ লাগে এরকম কন্ডিশনের মানুষ দেখার বাদে। মানুষ নিজে থেকে চলিয়া যাইতরা বালাবালি মোটামুটি পরিবার চালাইয়া যাইতরা, আর যখন না চাতে হইবি মানে মানুষে কইন নানি, মানে আমি চাইয়ার না জিনিসটা করতাম, সাহায্য চাইতাম, হাত ফাতিতাম, কিন্তু বাধ্য মজবুর হইয়া হাত ফাততে লাগে। তার লাগে যেন যত পারেন দিয়া সহযোগিতা করবা, এরকম মানুষের দোয়াও পাইবা। আর আল্লাহ আমরা সরকার দিলে বলা মুসিবত দূর হয়, আমরা আল্লাহ বেমার আজার থেকে বাঁচাইয়া রাখতা দোয়া করবা। আর এই আশা রাখিয়া ভিডিও এখন শেষ করি। আর যেন যত পারেন ভিডিও শেয়ার করিয়া দিবা, আপনার তোর এক একটা শেয়ারের মাধ্যমে হয়তো অন্য কেউ পাইলে তোরাও বলা দিয়া সহযোগিতা করবা। ধন্যবাদ।